Welcome to my YouTube channel. আমার ইউটিউব চ্যানেল তোমাদের সবাইকে welcome. তোমরা সবাই কেমন আছো বলো? তোমরা সব ভালো আছো? তোমরা ভালো থাকলে আমিও ভালো থাকি। তো আজকের ভিডিওটা কি তোমরা তো নিশ্চয়ই জানো কি আজকের ভিডিওটা হলো আজকে রাতের নাস্তা কি, গেস্ট করো কি। আজকে রাতের নাস্তা হচ্ছে যে পেঁয়াজি আছে দুটো, চানাচুর, তার সাথে সস। আমার তো খুব ভালো লাগে। তো ওরা কারা কারা খেতে যাও চলে আসো। আর আমি মুড়ি নিয়ে চলে এসেছি, মুড়িটা এতেই মাখবো। বাটি কোনো সব রান্না ছাড়া ভেতরে আছে, মাজা হয়নি। ভাবলাম এটা কাজে ছিল, এটাই নিয়ে চলে এসেছি। এত বড় বাটিতে এই কটা মুড়ি নিয়েছি, আমি আর মিমি খাবো। তো চলো কি দিয়ে খাই দেখাচ্ছি। পেঁয়াজিগুলো বড় বড় পেঁয়াজি নিয়ে এসেছে দুটো, চানাচুর আছে, সস আছে। আমাদের মিমি রানী রেডি হয়ে বসে আছে। মিমি রানী খাইয়ে খেতে এসছে। চলো মাখছি, মেখে দেখাচ্ছি। দেখে নাও গাইস, দেখে নাও গাইস মুড়িটা। তো মুড়ি এখানে আছে, সসের পাতা, চানাচুর আছে, নিয়ে আসলাম চানাচুরটা। এর মধ্যে আছে দুটো পেঁয়াজি, একটা পেঁয়াজি, দাঁড়াও দেবো মিমি, দিলাম। যেহেতু পেঁয়াজিতে ঝাল ওকে বেছে বেছে দিতে হবে। তো কে কে খাবে চলে আসো, আমি আর মিমি দুজনে মিলেই খাবো। চানাচুর দিয়ে দিলাম। এটা হলো ছ টাকার চানাচুর নিয়ে এসেছি আমি, মানে দশ টাকা নিয়ে গেছিলাম, দুটো সস নিয়ে এসেছি। সস দিয়ে খেতে ভালো লাগে বলে তার মধ্যে সসটা দিয়ে দেবো। সস দিয়ে পেঁয়াজি দিয়ে চানাচুর দিয়ে মুড়ি খেতে আমার খুব ভালো লাগে। যেহেতু আমার থাইরয়েড আছে তাও আমি শুনি না, সস পেলে খেয়ে নিই। দিয়ে দিয়েছি। তো মুড়িটা কেমন লাগছে বলবে, আমার তো খুব ভালো লাগে। আর মিমি চুপ করে বসে আছে মুড়ি খাওয়ার জন্যে, বাটিটা নিয়ে বসে আছে। এই যে বাটি নিয়ে বসে আছে, বাটিটা দেখাও মিমি, বাটিটা দেখা, বাটিটা। হুম, তো চলো কে কে খাবে চলে আসো, সবাইকে দিয়ে থুয়েই খেতে হবে। এখন একটা সস আছে, সসটার দাম দু টাকা। তো সসটা আছে, সসটা পরে মাখছি। তো চলো।